নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি কাজে লাগবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর যদি একটি পাত্রিতে জল দিয়ে দিই, জলটা কিন্তু গরম হয়ে যাবে। আমরা অনেকেই আছি যারা তরকারিতে ডালে গরম জল দিই, এতে গ্যাসের খরচাটাও কম হয়, এমনকি তরকারিটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছোট্ট টিপস অ্যাপ্লাই করে দেখতে পারেন, উপকার পাবেন। ছোট বাড়িতে বাচ্চা থাকলে অনেক সময় রং পেন্সিল দিয়ে এইভাবে দেয়ালে নানা রকম দাগ কাটতে থাকে, বাচ্চাদেরকে বকাঝকা করা হয়, কারণ এই দাগগুলো সহজে উঠতে চায় না। সাদা কালারের সামান্য পরিমাণ টুথপেস্ট লাগিয়ে এক দু মিনিট রেখে দিন। এক দু মিনিট পর আপনারা আঙুলের সাহায্যে এইভাবে একটু আলতো করে ডলে নিন, দেখবেন আপনাদের যে রঙের দাগ মুহূর্তের মধ্যে উঠে যাবে। এমনকি ঘষাঘষি করতে লাগবে না, বাচ্চাদেরকেও বকাঝকা করার কোনো দরকার নেই। একটি কাপড় দিয়ে আমি এইভাবে মুছে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি, ভালো লাগলে ট্রাই করে দেখবেন। এই ধরনের কন্টেনার প্রত্যেকের বাড়িতেই থাকে পুরনো। এক চামচ বেকিং সোডা, কিছুটা পরিমাণ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন রিয়াকশান করেছে, ফুলে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লবঙ্গ। এবার একটি পাত ঢাকনা নিয়েছি ছিদ্রযুক্ত, এটাকে আমরা রান্নাঘরে নয় ডাইনিং টেবিলে রেখে দেবো। মাছির উৎপাত হয়, অনেক সময় বাজে দুর্গন্ধ হয়, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আটা ময়দা অনেক দিন ঘরে রেখে দিলে এর মধ্যে কিন্তু পোকা ধরে যায়, তেতো ভাব চলে আসে, আমাদের ফেলে দিতে লাগে। আর জিনিসপত্রের অনেকটাই দাম, তাই ফেলতেও কিন্তু আমাদের গায়ে লাগে। তাই আপনারা যদি আটা বা ময়দার মধ্যে এইভাবে একটা দুটো তেজপাতা দিয়ে রাখতে পারেন, তেজপাতার স্ট্রং গন্ধের কারণে আপনাদের আটা ময়দাতে কিন্তু আর কখনোই পোকা ধরবে না। আমরা যখন রান্নাবাড়ি করি অবশ্যই গ্যাসের ওভেনটা খুব সুন্দর করে ধুয়ে নিই। জল দিয়ে ধোয়ার ফলে দেখা যায় বার্নারে না জল লাগে, বার্নারের ছিদ্র দিয়ে আগুন বের হতে পারে না, এতে আমাদের গ্যাসের অপচয় হয়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক কন্টেনার থাকে যেগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না, হয়তো ঢাকনা নষ্ট হয়ে গেছে। এই ধরনের আপনারা দুটো কন্টেনার নিয়ে নেবেন। এবার কি করব, যখন আমরা গ্যাস রান্না করার পর গ্যাসটাকে এইভাবে জল দিয়ে মুছবো বা ধোবো, তখন এই যে বার্নার আছে, বার্নারের ওপর এইভাবে কন্টেনার দুটোকে এইভাবে সেট করে নিন। এইভাবে সেট করে নিয়ে আপনারা যদি জল দিয়ে ধোন বা মুছে নিন, এক ফোঁটাও জল কিন্তু আপনাদের গ্যাসের বার্নারটার গায়ে লাগবে না। এর ফলে আপনারা গ্যাসটা পরিষ্কার করার পরেই রান্না করে নিতে পারবেন। দেখবেন আপনাদের আগুনটাও ঠিকঠাক মতো জ্বলবে, কারণ এটা তো ভেজেই নি, একেবারে শুকনো রয়েছে।
ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, বেলন চাকি ধোয়ার পর অনেক সময় রুটি করতে নিলে দেখা যায় রুটি এইভাবে বেলন চাকির মধ্যে আটকে ধরে, ছিঁড়ে যায়, আর এটা কাঠের হওয়ায় বেলন চাকিটা শুকাতে অনেক সময় লেগে যায়। ছোট্ট এই কাজটি আপনারা করতে পারেন। গ্যাসের ওপর আপনারা ভেজা বেলন চাকিটাকে এইভাবে এক থেকে দু সেকেন্ড একটু ধরবেন, দেখবেন কাঠের বেলন চাকি আপনাদের মুহূর্তের মধ্যে শুকিয়ে যাবে। তারপর আপনারা রুটি তৈরি করুন, খুব সুন্দর রুটি তৈরি হবে। বন্ধুরা, একটি একটি করে রুটি তৈরি করতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়। আমরা একসঙ্গে তিন চারটে রুটি বেলে নিতে পারি। দেখুন, আমি এখানে তিনটি রুটি তৈরি করার লেচি নিয়েছি। অবশ্যই কিন্তু মাঝখানে আপনারা আটা দিয়ে নেবেন, তা না হলে আপনাদের রুটি আটকে যাবে, মানে একটার সঙ্গে একটা লেগে যাবে। আমি আটা দিয়ে এইভাবে দেখুন বেলে নিচ্ছি। আর এইভাবে বেললেও আপনাদের প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট গোল হবে। আর দেখুন, একটি রুটির সঙ্গে একটি রুটিও কিন্তু আপনাদের গায়ে লাগবে না। কত সুন্দর তিনটে রুটি আমার গোল মতো বেলা হয়ে গেল। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু অনেক পুরনো বন্ধুরা বোতল থাকে, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল আমি নিয়ে নিয়েছি। বোতলটার ওপরের দিকের অংশ আমি ছোট করে কেটে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা নিয়ে নেব। এরকম ধরনের আরও একটি আমাদের ঢাকনার প্রয়োজন হবে। ফেভিকুইকের সাহায্যে দুটো ঢাকনায় এইভাবে দেখুন আটকে নিলাম বন্ধুরা। এবার আমি কি করব, একটি গরম লোহার রড আমি নিয়ে নিয়েছি। রডটাকে দিয়ে এইভাবে দুটো ঢাকনারই মাঝখানে আমি এইভাবে ছিদ্র করে নিলাম। এবার আমি এইভাবে বোতলের ঢাকনার সঙ্গে আটকে নিচ্ছি। অনেক সময় আমরা কোনো কিছু লিকুইড জিনিস ঢালতে গেলে দেখা যায় পড়ে যায়, আমরা ফানেলের ব্যবহার করি। তাই এইভাবে ফেলে দেওয়া বোতল দিয়েই কিন্তু আমরা খুব সুন্দর ফানেল তৈরি করে নিতে পারি, এমনকি আমরা কাজেও লাগাতে পারি। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পেন থাকে যেটার কালি শেষ হয়ে যায় ফেলে দিই, তা পেনের ঢাকনাগুলো না ফেলবেন না। পেনের ঢাকনার গায়ে এখানে আমি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ দেখেন ফেভিকুইক আঠা। ফেভিকুইক আঠা এইভাবে আমি লাগিয়ে নিলাম দুটোর মধ্যে। এবার আমি কি করব, দেয়ালের যে কোনো জায়গায় সেট করে নেব। আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো যেরকম চশমা, চাবি আমরা এইভাবে হ্যাং করে রাখতে পারি। অনেক সময় আমরা ভাড়া বাড়িতে থাকি, সব জায়গায় দেয়াল ফুটো করাও যায় না, তাই এইভাবে আমরা হ্যাং করে রাখলে আমাদের খোঁজাখুঁজি করার প্রয়োজন পড়বে না, নির্দিষ্ট জায়গায় আমাদের চশমা, চাবি থাকবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের যেই ধরনের প্রেশার কুকারে আমরা রান্না করি, অনেক সময় কি হয় বলুন তো বন্ধুরা, প্রেশার কুকারে খাবার বসানোর পর দেখা যায় মানে বাষ্পটা বের হতে থাকে, সেই মুহূর্তে আমাদের দোকানে যাওয়াও সম্ভব নয়। আমাদের প্রত্যেকের বাড়িতে আটা মাখা থাকে বা না থাকলে একটু আটা মেখে নিন। যেখান থেকে বাষ্পটা বের হচ্ছে এইভাবে আপনারা আটা লাগিয়ে দিন, দেখবেন তখনকার মতন আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তারপর আপনাদের সময় মতো দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আনবেন।
যে ফোন আমরা ব্যবহার করি অনেক সময় এইভাবে কোথাও রেখে ফোনে কাজবাজ করি বা কোনো কিছু দেখি, কারোর সাথে কথা বলি, ফোনটা দেখা যায় বারবার স্লিপ কেটে পড়ে যেতে থাকে। এমনকি ফোনটা আমাদের অনেক সময় নষ্টও হয়ে যায় এইভাবে বারবার পড়ে যাওয়ার কারণে। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের রাবার ব্যান্ড বন্ধুরা থাকে বা গার্ডার থাকে। আপনারা ফোনের মধ্যে এইভাবে একটি লম্বালম্বিভাবে গার্ডার আপনারা সেট করে নিন বন্ধুরা। এইভাবে গার্ডার সেট করে নিলেই দেখবেন গার্ডারের কারণে আপনাদের যে ফোনটা আছে সেটা স্লিপ কাটবে না, এমনকি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে অ্যাপ্লাই।